I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for.
আর এই মেয়েটিকে দেখে আমি এতটাই অবাক হয়েছি, ভাবলাম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আর আমার কান ফোটানো অনেক ছোটোবেলায়, আর সেটা অবশ্যই কিন্তু পার্লার থেকে, মানে বারুইপুর লতিকা বিউটি পার্লার আছে, তোমরা অনেকেই জানো। তো ওখান থেকে আমি ছোটোবেলায় কান ফুটিয়েছিলাম, ওরা কানের সমেত দিয়ে দিয়েছিল। তো একটা কান ফোটানোর পর সেকেন্ড কানটা ফোটানোর জন্য আমাকে 20 থেকে 25 মিনিট ওদেরকে আমি ওয়েট করিয়েছিলাম, কারণ আমি প্রচণ্ড ভয় পাই এই জিনিসগুলো, ছুঁচ টাইপের জিনিস বলো, ওষুধ খেতে বলো, প্রচণ্ড ভয় পাই। কিন্তু তোমরা দেখো এই মেয়েটিকে, তোমরা দেখতে পেলে একটা ছুঁচ দিয়ে দাঁড়িয়ে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে একদম অনায়াসে কীভাবে কানটা ফুটিয়ে নিল। একটা বারের জন্য আ ও পর্যন্ত করেনি প্রথম কানটার বেলা, সেকেন্ডটার বেলা একটু করেছিল। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না যে এই রকম মেয়ে, এই রকম ছেলেমেয়েরা যাদের এত এত মানে কনফিডেন্স যে আমার কিছু হবে না, এরকম কিন্তু দেখতে খুব কম পাওয়া যায়। এতটা আমার ভালো লেগেছে যে আমি দেখে আমি ভয় পাচ্ছি, আমি অন্যদিকে ক্যামেরা করে অন্যদিকে তাকিয়ে আছি, বাট আমি এটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আর আজকে রাত্রিবেলা আলু ফুলকপি দিয়ে একটা কষা কষা তরকারি আর তার সাথে গরমা গরম লুচি। আমি এখানে লুচি 3টে নিয়েছি, এটা রাজুর জন্য, কিন্তু দেখানোর জন্য তোমাদেরকে একটু আমি নিজেই খেয়ে দেখলাম, অসাধারণ হয়েছে।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching.
আর পরের দিনকে সকালবেলা ভাবলাম একটু রুটি আর একটুখানি যে কোনো একটু তরকারি করে নেবো, একদম চটপটি তরকারি। এই তরকারিটা না তোমরা একদিন করে খেও, রুটি বলো লুচি বলো যে কোনো কিছু। রাজু বললো একটু লুচিই করো, তো সেই জন্য আমি লুচি করলাম আবার। তো এই তরকারিটা করা খুবই ইজি, এটা সকালবেলা খুব তাড়াতাড়ি রান্নাবান্নার জন্য একদম পারফেক্ট, আর খেতেও অসাধারণ, কারণ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি আমরা সবাই সবসময় খেয়ে আসি, বাট পাঁচফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটাও কিন্তু অন্য লেভেল খেতে হয়। আজকে আবার বিশাল কাজ, সেটা হচ্ছে ছেলের চুল কাটানোর দায়িত্ব। মানে অন্য কাউকে দিয়ে কাটাতে আমি আর রাজু একটু ভয় পাচ্ছি, কারণ ছেলে একদমই কাটতে চাইবে না, সেই মানে ভরসাতেই বা সেই একটা মনের ভেতর ভয় রেখেছি যে ও কাটবে না, কাটতে দেবে না। তা রাজু বললো আমি একটু ট্রাই করে দেখি, তো সেই জন্য ওকে নিয়ে চলে যাবো খাওয়া দাওয়ার পরে চুল কাটাতে। তারপর ওকে স্নান, আমার স্নান, এগুলো তো বাকি রয়েছে। আর আমি যখন একটু ছোট বলো এখন বলো, মানে তোমাদেরকে আমি কি বলবো, আমি যদি একটা ট্যাবলেট খাই বা ক্যাপসুল টাইপের যদি কোনো মানে ডাক্তার আমাকে খেতে দেয়, ক্যাপসুল যে লম্বা লম্বাগুলো হয় সেগুলো খেতে আমি প্রচণ্ড ভয় পাই। আর বড় বড় যদি ট্যাবলেট দেয় সেটাকে আমি হাফ হাফ করে খাই, কারণ আমি হলো ওই টাইপের মধ্যে পড়ি যেটা হলো ভীষণ ভীতু টাইপের মেয়ে। ভীতু না, ভূতের দিকে ভয় এরকম টাইপের কিছু না, কিন্তু এই যে এই টাইপের বা ছুঁচ আমার ইঞ্জেকশান দেবে এইগুলো, কিন্তু বেবি হওয়ার সময় বা বেবি হওয়ার আগে তখন এত ছুঁচ ফুটিয়েছিল যে তারপরে ইঞ্জেকশনের ভয়টা একটু কমে গেছে। বা যখন বেবি হওয়ার আগে যে পরীক্ষা নিরীক্ষা কত কিছু করতে দিয়েছিল তোমরা জানো, এই টেস্ট, হিমোগ্লোবিন, প্রত্যেক মাসে কিছু না কিছু ব্লাড টেস্ট তো দিয়েই থাকতো।
I'm on my own, broken and alone. I feel the rain crash
যাই হোক, আর এই দেখবে শীতকালে যেমন ছাদটা আমাদের কাছে প্রিয়, আর গরমকালে কিন্তু ছাদটাই আমাদের কাছে অপ্রিয়। তোমরা নিজেরা চিন্তা করে দেখো, যখন গরমকালে ছাদে উঠি জামাকাপড় তোলার জন্যে বা জামাকাপড় মেলার জন্যে তীব্র তখন কষ্ট হয়, তার কারণ এত এত বেশি রোদ পড়ে। অথচ দেখো শীতকালে দেখো এই ছাদের রোদটাই আমাদের সব থেকে বেশি ভালো
চোখ বন্ধ করো। বাহ, এই তো হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও।
লাগছে। আর আমরা ছাদে উঠবো আর আমাদের অরেঞ্জ জুস বাবা ছাদে উঠবে না, সেটা তো হতেই পারে না। তো ও কিন্তু সবার আগে চলে এসছে। তো আমাদের এখানে না সত্যি কথা বলতে সেই রকম কোনো রকম পার্লার নেই যেখানে হলে ছেলেদের হেয়ার কাটিং হয়। ওকে নিয়ে যেতে হলে তাহলে নিয়ে যেতে হবে বারুইপুর, আর সেটা এই মুহূর্তে সম্ভব না, কারণ বারুইপুরে নিয়ে গিয়ে অত ছোটো বাচ্চাকে নিয়ে গিয়ে চুল কাটিয়ে আসা, আদৌ ওখানে কাটবে কিনা সেই সন্দেহ তো রয়েই।
down. All around this empty town, I'm searching for the lost and found. But you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything.
দেখো একটু যখন ছোট ছিল এইগুলো দেখতে প্রচন্ড ভালোবাসতো, খুব খুব ভালোবাসতো। এইসব গাড়ি নিয়ে যাচ্ছে এইসব দেখতে খুব ভালোবাসতো, তাই তো বাবা? তুমি কি খুব ভালোবাসতো এগুলো দেখতে? এখন বলছে এগুলো দেখবে না, দেখবি না? তাহলে কোনটা দেখবি এখন? কি একটুখানি বড় হওয়ার পর? আচ্ছা, এইসব গাড়ি দেখবে না, ও একটু বড় হয়ে গেছে এখন, ও এখন কি দেখবে তোমাদের? এখন বসে বসে এই যে যেগুলোর কোনো মাথা মুন্ডু নেই, এগুলো দেখলে কোনো মাথা নেই, কোনো স্টোরি নেই, কোনো।
আর আজকে আমার মনের মতো দুপুরে কিছুই রান্না হচ্ছে না। যেই ডালটা হচ্ছে অড়হর ডাল, সেটা আমি খেতে একদমই পছন্দ করি না, আর সেই জন্য আমার মনের মতো পছন্দের খাবার আমি নিজেই বানিয়ে নিচ্ছি। কিচ্ছু না, একটু আলু সেদ্ধ আর তার সাথে এরকম শুকনো লঙ্কা দিয়ে আর তেল দিয়ে মাখা, জাস্ট ওয়াও লাগে। পেঁয়াজ আমি এর মধ্যে আর দিইনি, পেঁয়াজ ভাজাটা দিলে ভালো লাগে, বাট আমার এইভাবে খেতে অসাধারণ লাগে, বিশ্বাস করো। আর আমার মতো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করবে। আর একটু উচ্ছে ভেজে নিয়েছি। আমার কিন্তু এই আলু সেদ্ধ দিয়ে আর এর সাথে একটু কিছু ভাজা হলে খাওয়া হয়ে যায়, তাই বলে কিন্তু উচ্ছে ভাজা না, তেঁতোর সাথে আলু সেদ্ধ আমার একদমই ভালো লাগে না, ওটা আলাদা এটা আলাদা খাওয়ার জন্য।
I'm on my own,
যাই হোক, আজকে এই শর্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর প্রিয় ব্লগেও আপডেট দিচ্ছি, সেখানেও কিন্তু দেখতে থাকো।
empty town. I'm searching for the lost.